মেহেরপুরে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে জালিয়াতির অভিযোগ উঠেছে। জেলা শিক্ষা বিভাগ ও দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক তদন্তে দেখা গেছে, জেলার ১৪টি বিদ্যালয়ে অন্তত ৬৯ জন ভুয়া শিক্ষক নিয়োগ পেয়েছেন। অভিযোগে বলা হচ্ছে, শিক্ষা অধিদপ্তরের ডিজির প্রতিনিধি, স্কুল কমিটির সভাপতি ও সদস্যের স্বাক্ষর জাল করা হয়েছিল। প্রধান শিক্ষকরা জানিয়েছেন, তৎকালীন জনপ্রতিনিধিদের চাপ ও প্রভাবেই এই নিয়োগ প্রক্রিয়া অনিয়মিতভাবে সম্পন্ন হয়েছে। অভিযুক্তরা সব অস্বীকার করলেও তদন্ত এখনও চলমান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মেহেরপুরে শিক্ষক নিয়োগে জালিয়াতির অভিযোগ উঠেছে। জাল করা হয়েছে শিক্ষা অধিদপ্তরের ডিজির প্রতিনিধি, স্কুল কমিটির সভাপতি ও সদস্যের স্বাক্ষর। প্রাথমিক তদন্তে জেলার ১৪টি মাধ্যমিক বিদ্যালয়ে এমন অন্তত ৬৯ ভুয়া শিক্ষকের সন্ধান মিলেছে। তবে প্রধান শিক্ষকরা বলছেন, তৎকালীন জনপ্রতিনিধিদের চাপ ও প্রভাবে পুরো প্রক্রিয়াটি হয়েছে। জানা গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে আবেদন আহ্বানের পর পরীক্ষার মাধ্যমে প্রার্থী চূড়ান্ত করা হয়। এটি স্বাভাবিক নিয়ম হলেও মেহেরপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে হয়েছে ব্যতিক্রম। জেলার ১৪টি মাধ্যমিক বিদ্যালয়ে বিগত আওয়ামী লীগ শাসনামলে অন্তত ৬৯ জন ভুয়া শিক্ষক নিয়োগের অভিযোগ উঠেছে। তাদের অনেকের বেতন চালু হলেও যশোর শিক্ষা বোর্ডে সংশ্লিষ্ট শাখার অনুমতি সম্বলিত কোনো চিঠির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। জালিয়াতির মাধ্যমে শিক্ষক নিয়োগে মোটা অঙ্কের অর্থ লেনদেনেরও অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষকরা বলছেন, তৎকালীন জনপ্রতিনিধিদের চাপ ও প্রভাবে পুরো প্রক্রিয়াটি হয়েছে। ২০২২ সালে তৎকালীন আওয়ামী লীগ নেতা দায়িত্ব নেওয়ার পর ব্যাকডেটেড ৪ শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এই চারজনের সার্টিফিকেট যাচাই করে দেখা গেছে তাদের কাগজপত্র জাল। এছাড়া আওয়ামী লীগের ক্যাডাররা স্কুল পর্যন্ত আসে, তাদের ভয়ে সবকিছু ছেড়ে দিতে হয়। তবে অভিযুক্ত শিক্ষকরা সব অস্বীকার করছেন। তাদের দাবি, আমরা পরীক্ষা দিয়েছি, রেজাল্ট হয়েছে, এরপর আমরা নিয়োগপত্র পেয়েছি, তারপর যোগদান করেছি, বিষয়টা তো আদৌ সত্য না। এদিকে বিষয়টি জানাজানি হলে তদন্তের নামে মাধ্যমিক শিক্ষা বিভাগ ও দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে অনেক প্রমাণ তাদের হাতে এসেছে, চলছে আরও বিশ্লেষণও বলে জানান কুষ্টিয়া দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক বুলবুল আহমেদ রিয়াদ। তিনি বলেন, এ বিষয়ে প্রাথমিক সত্যতা প্রমাণিত হয়েছে, আমরা আরও কিছু তথ্য সংগ্রহ করব, এরপর বিস্তারিত কাগজপত্র আমরা কমিশনে দাখিল করব। তদন্ত কমিটির আহ্বায়ক ডক্টর AKM Nazrul Kabir বলেন, বড় অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে ভুয়া নিয়োগের বিষয়টি প্রমাণিত হয়েছে, আমরা বিষয়টি আরও তদন্ত করছি। এ বিষয়ে মেহেরপুর জেলা শিক্ষা কর্মকর্তা আব্দুর রাহিম বলেন, বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, সেটা এখনও চলমান। আমরা আশা করি অবশ্যই সুষ্ঠুভাবে তদন্ত করে এর সুরাহা করতে পারব। মেহেরপুরে ১৭৭টি মাধ্যমিক বিদ্যালয়ে ৫,৫৬৯ জন শিক্ষক কর্মরত রয়েছেন। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।